মুসা নবীর যুগে এমন একটা সময় আসলো, যে সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো বৃষ্টি হয় না জমিনের মধ্যে। মুসা নবী বললেন, হে উম্মতেরা, তোমরা সকলেই একটা ময়দানে জড়ো হও। এই ময়দানে জড়ো হইয়া তারপরে তোমরা আসো, আমি সেইখানে আসব। উম্মতেরা চলে গেলেন, সবার দ্বারে দ্বারে গিয়া খবর দিয়া দিলেন, পয়গম্বর মুসা জমিনের মধ্যে ময়দানে সবাইকে সবাইকে বসার জন্য বলেছেন, আল্লাহর দরবারে দোয়া হবে। সবাই ময়দানে জড়ো হয়ে গেল। পয়গম্বর মুসা আল্লাহ তাআলার দরবারে দোয়া শুরু করলেন, হায় আল্লাহ, বহুদিন ধরে জমিনের মধ্যে বৃষ্টি নাই, ফসল নাই, তুমি তোমার রহমতের ফেরেশতা দ্বারা বৃষ্টি দান করো আল্লাহ। আল্লাহ তাআলার কাছে এইভাবে বলতেছেন আর কাঁদতেছেন, বলতেছেন আর কাঁদতেছেন। হঠাৎ করে আসমান থেকে একটা গাইবী আওয়াজ, ও মুসা, তোমার এই জমিনের মধ্যে, এই ময়দানের মধ্যে এমন একজন গুনাহগার বান্দা আছে, 40 বছর ধরে লাগাতার গুনাহ করেছে, আমি আল্লাহর দরবারে একটা বারও তওবা করে নাই। 40 বছর ধরে লাগাতার জিনা করে চলতেছে, আমার কাছে একটু একটা বার অনুতপ্ত হয় নাই। এই বান্দা যতক্ষণ পর্যন্ত এই ময়দান থেকে উঠবে না, আমি আল্লাহ কোনো বৃষ্টি দিব না। মুসা নবী সকল উম্মতদেরকে জানায় দিলেন, হে উম্মতেরা, তোমাদের মধ্যে কে আছো 40 বছর লাগাতার জিনা করে করে আল্লাহকে বেজার করে ফেলেছো? আল্লাহ এখন এই গ্রামবাসীর উপরে তোমার একজন বান্দার কারণেই বেজার। তোমার কারণে জমিনের মধ্যে ফসল হয় না, বৃষ্টি হয় না, আল্লাহ তাআলার রহমত আসে না। তুমি যদি জমিন থেকে, এই ময়দান থেকে উঠে না যাও, আল্লাহ তাআলা জমিনের মধ্যে বৃষ্টি দিবে না। মুসা নবী বলে দিলেন। এখন উম্মতেরা পেরেশান হয়ে গেলেন, কে আছে এমন? একে অপরের দিকে তাকানো শুরু করলেন, কে আছে 40 বছর ধরে গুনাহ করেছো, ময়দান থেকে উঠো না? সবাই এক একজন এক একজনের দিকে তাকাইতেছেন, কিন্তু যে আসল গুনাহগার, ওর মনের মধ্যে এখন কি করবে ভয় ঢুকে গেল। আমি যদি এখন ময়দান থেকে দাঁড়া যাই, সকলে জেনে যাবে আমি জিনাকার, আমি গুনাহগার, আমার কারণে বৃষ্টি হয় না, এলাকাবাসী আমাকে ভালো নজরে দেখবে না, আমাকে গ্রাম থেকে তাড়া দেবে, সকলের কাছে অপমান হব আমি।
দাঁড়ায় যাইতেও পারে না, কানতেও পারে না, কান্না করলেও তো সকলে বুঝে যাবে। এখন কি করা যায়? মনে মনে চোখ বন্ধ করে আমার আল্লাহর দরবারে ডাক দিয়েছেন মন থেকে, আল্লাহ, আমার গুনার খবর তুমি জানো, তুমি জানো, কেউ জানে না। 40 বছর ধরে গুনাহ করে চলেছি, তুমি একটা বারও তোমার রহমত আমার সামনে থেকে তুমি সরাও নাই। তোমার রহমতের বাতাস, তোমার রহমতের বৃষ্টি, তোমার রহমতের রিজিক থেকে আমাকে তুমি বঞ্চিত করো না আল্লাহ। তুমি অন্য কাউকেও জানাও না আল্লাহ। আজকে এই ময়দানে এমন পরীক্ষায় ফেললা, উঠতেও পারি না, কান্না করে তোমার কাছে বলতেও পারি না। মন থেকে এমন ভাবে আল্লাহকে ডাক দিল, হঠাৎ করে জমিনের মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল, আসমান কালো মেঘে ভরে গেল, জমিনের মধ্যে টপ টপ করে বৃষ্টি পড়তে লাগলো। সবাই অবাক হয়ে গেল, ময়দান থেকে তো এখনো কেউ উঠলো না, তাহলে কিসের বৃষ্টি পড়ে, কেন বৃষ্টি পড়ে? এখনো তো গুনাহগার ময়দান ছেড়ে যায় নাই, এখন তাহলে কিসের বৃষ্টি পড়ে? মুসা নবী আল্লাহ তাআলার কাছে বললেন, হে আল্লাহ, গুনাহগার ময়দান থেকে এখনো উঠে নাই, তুমি যে বললা গুনাহগার না উঠলে বৃষ্টি দিবা না, কিন্তু গুনাহগার তো এখনো উঠে নাই, তুমি কেন বৃষ্টি দিয়া দিলা? আল্লাহ তাআলা বলেন, ও মুসা, আমার একটা নাম হলো রহমান, আমার একটা নাম হলো রহিম, আমার একটা নাম হলো গফফার, আমার একটা নাম হলো সত্তার। তুমি যখন বলছো গুনাহগার ময়দান থেকে উঠে যাও, আমি কোনো বৃষ্টি দিব না, আল্লাহ তাআলার কাছ থেকে বৃষ্টি আসবে না, তখন গুনাহগার মনে মনে আমার কাছে এমন তওবা করলো, আমার অন্তরের মধ্যে জোশ এসে গেল, আমি আর সহ্য করতে পারি না, ওর জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিলাম। এই কারণে জমিন আসমান থেকে সাথে সাথে বৃষ্টি বর্ষণ করলাম। আল্লাহ তাআলা তওবার দিকে বান্দাদেরকে ডাকেন। সব দরওয়াজা বন্ধ, দুনিয়ার সব দরওয়াজা বন্ধ, কিন্তু তওবার দরওয়াজা আল্লাহ কোনোদিন বন্ধ করে নাই। বান্দা যত গুনাহ করেছো, আল্লাহর কাছে দুফোঁটা চোখের পানি ছেড়ে কান্না করো, আল্লাহ যদি কবুল করে নেয়, পাহাড় সমতুল্য পরিমাণ গুনাহ, পাহাড় সমতুল্য সাগরের ফেনার মতো গুনাহ আল্লাহ তাআলা সওয়াবে রূপান্তরিত করে দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে খাঁটি তওবা করার তৌফিক দান করেন। আর রসুলের হাদিস থেকে একটা হাদিস পড়েছিলাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি।
নবী বলেন, যেই উম্মত আমার দুইটা জিনিস আঁকড়ে ধরবে, তারা কোনোদিন পথভ্রষ্ট হবে না। 1 নাম্বার কিতাব আল্লাহ, আল্লাহ তাআলার কিতাব। 2 নাম্বার ওয়া সুন্নাত রাসূলি, আমার সুন্নাত। 1 নাম্বার কিতাব আল্লাহ, আল্লাহ তাআলার কিতাব। 2 নাম্বার নবীজির সুন্নাত। নবীজির সুন্নতের ব্যাপারে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এক সাহাবী প্রশ্ন করলেন, নবীর সুন্নত মানেই তো নবীর জীবন, নবীর চরিত্র। আম্মাজান আয়েশা বলেন, আমার নবীর সুন্নত, আমার নবীর চরিত্র সম্পর্কে যদি তুমি জানতে চাও, আল্লাহ তাআলার কোরআন দেখো, কানা খুলুকুহুল কোরআন। নবীর চরিত্র যা, আল্লাহর কোরআন তাই। আল্লাহ তাআলা সকলকে, আমাদেরকে নবীজির সুন্নাত তরিকায় চলার তৌফিক দান করেন, খাঁটি তওবা করে অন্ধকার কবরে যাওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।